Bong Kobita Abritti, মেলবন্ধনের সংস্কৃতি।
নিউ নিশ্চিন্দিপুর, এ এক অন্য নিশ্চিন্দিপুর। সরু মাটির পথ, আজ পিচ ঢালা পাকা সড়ক। সড়ক ধরে হু হু করে ছুটছে নতুন মোটর গাড়ি। সড়কে দুপারে মস্ত মস্ত দালান, নীলুদের তালগাছ ছাড়িয়ে সেই চিল ওড়া আকাশ অবধি। সেই তালগাছটা এখন কোথায়? সেই উলুখড়ের বন, সাহেবদের কুঠিটা যেন কোথায় ছিল। পটলিদের বাগান, বৈঁচি গাছের ঝোপ, নীলমণি রায়ের ভিটা কোথায়? বাঁধানো ফুটপাথে হরিহরের হাত ধরে হাঁটতে হাঁটতে সেই নিশ্চিন্দিপুর খোঁজে অপু। হরিহর বলেন, সব আছে, সব ওই দালান বাড়িগুলো নিচে চাপা পড়ে আছে। চোখ বন্ধ করে যা দেখা যায়, চোখ খুলে দেখিসনি বাবা। ফুটপাথ থেকে বাঁয়ের রাস্তায় নামলেন হরিহর। গ্যারেজ, পার্লার আর হরেক দোকানের ঠাসাঠাসি। রাস্তাটা আরও সরু হতে হতে ঘন বসতির ভেতর ঢুকে গেছে। দুপাশে সার সার অ্যাপার্টমেন্ট, এক টুকরো ক্লাব ঘর। এই ঘরটাই কি আতুরি ডাইনির বাড়ি? ওর কলমিলতার সাদা সাদা কুঁড়ি কি এখানে কোথাও ফুটে থাকতো, নাকি অন্যখানে? ও বাবা, চলো না সেই গাবতলাটা ঘুরে আসি। হরিহর দীর্ঘশ্বাস ফেলেন। সেই গাবতলা নেই, ছাতিমতলাও নেই, এখন শুধু চারতলা আর পাঁচতলা। সরু রাস্তাটা পাক মেরে সোজা পাহাড় প্রমাণ ইট বালির স্তূপে। বাবা, এত বালি, এত ইট এখানে রেখেছে কেন? কারা রেখেছে? হবে কোনো ঠিকাদার, ওরা পৃথিবী গড়ছে বাবা, এখনো গড়া শেষ হয়নি।
ধুর পাগল, এত বড় পৃথিবী কি কয়েক কোটি বছরে গড়া যায়? এখনও ঢের বাকি। তাই প্রতিদিন ইটের ওপর ইট চাপছে, পাহাড় ভেঙে পাথর দুহাতে সরিয়ে দিচ্ছে চালতে তলা, হিরুনাপিতের কাঁঠাল তলা, বাঁশবন কাশবন, ঘেঁটু ফুলের ঝাড়, পদ্ম ফুলের ঝিল।
সব জঞ্জাল সরিয়ে ইট পাততে পাততে যেদিন গোটা পৃথিবীটাই একদিন মস্ত একটা দালান বাড়ি হবে, সেদিন পৃথিবীর জন্ম হবে।
অপু বিস্ময়ে চেয়ে থাকে হরিহরের পানে, কিছুতেই বুঝতে পারে না কেন প্রতিদিন মরতে মরতে জন্ম নিচ্ছে আস্ত একটা পৃথিবী।